আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি রিফাত ফার্নিচার, আর আমাদের সাথে আছে ইয়াকুব ভাই। ভাই, শুনলাম নাকি অরিজিনাল অথেন্টিক চিটাগাং সেগুন কাঠের নিত্য নতুন ফার্নিচার চলে আসছে,
ভাই আমাদের কাছে নিত্য নতুন ফার্নিচার প্রতি সপ্তাহে আপডেট হয়, কারণ আমাদের কোনো সপ্তাহ মিস হয় না।
আপডেট হয়,
আমরা চাই আমাদের কাস্টমার নতুন নতুন ফার্নিচার উপহার দিই আমরা।
উপহার দিই।
আর যদি কোনো কাস্টমার কোয়ালিটি থাকে, কোয়ালিটি আমাদেরকে দিলে পরে আমরা ওগুলো তৈরি করে দেবো।
তাছাড়াও রিফাত ফার্নিচার কোনো অ্যাডভান্স নেয় না, বরাবরের মতো
ভাই আমাদের শোরুমে কোনো টাকা পয়সা লাগবে না, কোনো গাড়ি ভাড়া লাগবে না। আমাদেরকে শুধু পছন্দ করে আপনার বলবে ভাই অর্ডার ফাইনাল, আমার মাল কবে দেবেন, আমি একটা আপনারে একটা দিন দেবো, ওই দিন অনুযায়ী আপনার বাসায় মাল পৌঁছায় দেবো ভাই।
মাল পৌঁছে দিব।
দিন দেওয়ার কারণ কি ভাই, এগুলা ভাই ফিনিশিং দিতে সময় লাগে ভাই, তো সময় না দিলে আপনার ফার্নিচার কিন্তু সুন্দর হবে না ভাই, তো এটা তো বুঝতে হবে এগুলা।
সময় লাগে, যেহেতু এগুলো হাতের কাজ, সুন্দর হবে না। তো এখানে একটা চমৎকার ভিক্টোরিয়া সোফা সেট দেখা যাচ্ছে, ফুল ভিক্টোরিয়া, দেখেন চিতাবাঘের ফাইবার, খুবই চমৎকার।
প্রথমে একটা কথা বলি, ফুল ভিক্টোরিয়া ভাই, ফুল ভিক্টোরিয়া ভাই। ভাই এখানে আপনার এটা এটা টু, এটা ওয়ান, এটা two, T T five seat, tea table থাকবে তিনটা ভাই।
One two five seat,
এগুলো হচ্ছে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ ভাই।
তিনটা সেগুন কাঠ। দেখেন এইখানে যে ফাইবার গুলো দেখেন।
এই ফাইবারগুলো দেখেন ভাই, এগুলা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ ভাই। আর এটা প্রাইস পড়ে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
আবার ডেলিভারি চার্জ খুবই চমৎকার।
এরপর দেখবো একটা সেমি খাট ভাই।
সেমি খাট, তালপাতা ডিজাইন,
ভাই শর্ট ভিডিও আসলে ভাই আপনার টাইম কম, তো এই জন্য আপনার শর্টকাটে চার পাঁচটা মাল দেখাই, আপনার দেখানোর চেষ্টা করি আর কি।
ডিজাইন আছে, আপনি চাইলে একটা স্ক্রিনশট দিবেন, ওনারা ডিজাইন দিতে পারবেন।
এখন দেখাবো একটা সেমি খাট তালপাতা মডেল ভাই, এটার প্রাইস হলো মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। তারপর এখানে আরেকটা খাট
এই আপনার আর একটা সেমি খাট মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা, খুবই চমৎকার, আটত্রিশ হাজার টাকা।
এখানে আর একটা সেমি খাট মাত্র আটত্রিশ হাজার টাকা। এরপর দেখো একটা ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল দেখাবো এখানে একটা মাত্র আঠাশ হাজার টাকা।
ড্রেসিং টেবিল, খুবই চমৎকার একটা ড্রেসিং টেবিল, আঠাশ হাজার টাকা। এই যে একটা
এরপর দেখাবো থ্রি বেডের আলমারি, থ্রি বেডের আলমারি ভাই, এগুলো হচ্ছে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ, মিস্ত্রি গ্যারান্টি ভাই।
খুবই চমৎকার একটা আলমারি, সেগুন কাঠের,
আপনারা দেখতে পাচ্ছেন যে আলমারির ভিতরে যে এক্সেসটা আছে কত সুন্দর একটা রাজুকে মনে হয়, আপনার ভিতরে অনেকগুলো জায়গা আছে এখানে।
অনেক স্পেস আছে দেখেন, খুবই চমৎকার ডিজাইন।
এটার প্রাইস ভাই মাত্র পঞ্চান্ন হাজার টাকা ভাই,
পঞ্চান্ন হাজার টাকা, তাও আবার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, কোনো অ্যাডভান্স লাগবে না।
একদম ফ্রি ভাই।
তারপর এই যে আরেকটা শোকেস আছে পঁয়ত্রিশ হাজার টাকা, গ্লাস শোকেস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
ভাই মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, সাড়ে তিন কোটি গ্লাস থেকে এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা এটা
যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে। আপনাদের যদি নিত্য নতুন কোনো ডিজাইন প্রয়োজন হয় ভাইয়ের সাথে যোগাযোগ করলে তারা তৈরি করে দিতে পারে, তাই তো ভাই?
ভাই। যে কোনো কোয়ালিটি হোক ভাই আমরা করে দেবো, আমরা যে কোনো ডিজাইন হোক।
করে দেবেন। ঠিক আছে ভাই, সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।